তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। বহুত দিন পর আরেকটা নতুন অধ্যায়ে সবাইকে স্বাগত জানাই। তো আজ সকাল সকাল ঘর চলে এসেছি, ঘর চলে এসেছি কারণ আজকে হলো আমাদের সবার শিব বাবার বিহার দিন, অতএব শিবরাত্রি। তো আগে বছরলে শিবরাত্রি করা শুরু করেছি, আগে বছরলে শিবের বিহার বরযাত্রী হওয়া শুরু করেছি। এই বছর এটা আমার মানে দ্বিতীয় বর্ষ। তো এই বছরও পূজা পাশা করব। এখন এই স্নান নাহান করে রেডি হলি, এরপরে এবারে মালা গাঁথবো আর তারপরে পূজা করতে যাব। মায়ও স্নাতে গেল, আর তারপরে তরুণ যাবে কাজ, জেঠি যাবে, সবাই একের সঙ্গে যাব আমরা। তরুণ মানে সেই বড় ভাই। চলো দেখা হবে এখন, চলো মালাটা গাঁথিলি। তো এখন এবারে মালা গাঁথবো, চলো সঙ্গে থাকো। তো এই চলে এসেছে এখন ফুল। এই ফুলটা সত্যি একটা আবেগের বার্তা বহন করে, মানে এই ফুলটার মহকটা একটা আবেগ বহন করে। দিবানিশি আমাকে কাঁদায়, আমি ঢেলে দিলে আমি এখন ফুলের মালা দিব তোর গলে গো, ওগুলাই হবে।
এগুলাই হবে না।
সজনী হইলে আমার। ফুটিল মালতীর ফুল, সৌরভে ব্যাকুল, মরম সখিয়া রে, মরম সখিয়া রে, মরম সখিয়া রে, ফুটল ধাধা কি বন ফুলয়া রে, ফুটল ধাধা কি বন ফুলয়া রে। তো এই হচ্ছে মন্দিরের বাহ্যিক অবস্থা। ভিতরে তো ঢোকা যাচ্ছে না, ভিতরে তোমার ভিড়, তটুকু পরে হবে আমাদের পূজাটা। মা লাইন দিয়ে আছে এখন। হ্যাঁ দেখো বলছে না লাইনে থাকলে ঢুকতে পাবি না, এই হচ্ছে বক্তব্য। আর এদের খিচড়ি হবে ওই জন্য ডিঙ্গা হচ্ছে পালা তালা। এই হচ্ছে অবস্থা, পুরো একদম ভিড়ে ঠাসাঠাসি হয়ে আছে। দেখি কখন লাইন পাই। মা তো গেছে, যদি বেলা ডুবা তক থাকতে হয় তো বেলা ডুবা তক থাকবো এখন।
এই নারকেল নারকেল পাওয়ার এখানে ভিড়। তো এবারে লাইনটা বাড়তে বাড়তে দেখো কত দূর পৌঁছেছে, এত দূর। এরপর আরও হবে কি বেলা ডোবা তক। ফাইনালি আমরা এখন পূজা পাশা কমপ্লিট, এরপর ঘর যাচ্ছি, যাই নিয়ে খাওয়া দাওয়া হবে। ভকে তো গেল চোখ গিলা ঢুকে, দেখি শিব বাবার দেখা পাইনো নাই, বিহাই তো আছে পুরা ভোজ তো খাইয়ে দিলি।
फिर क्या हुआ?
তো এখন ঘর চলে আসছি, এরপর এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। আমরাকে আজকে আলাদা করে খেতে হবে, মানে ভিনাই নাই, মানে আলাদা রাঁধিয়ে নুন তেল আজ, মানে তেল নাই, নুন বিনা নুনে আজ আমাদের খেতে হয়। তো সেই বিনা নুনের এখন এবারে রেডি করব। আর তারপরে দেখি পুরুলিয়া যাওয়ার, পুরুলিয়া ব্যাক করার প্ল্যান আছে, দেখা যাক কত দূর কি হয়। চাঁড়ে মাড়ে হলে পুরুলিয়া ব্যাক করে যাব, কারণ পুরুলিয়া যেতে হবে, পুরুলিয়ায় কাজ যুগ চলছে, কাল সকালে কাজ হবে। ঠিক আছে, দেখা যাক। এখন এবার ছাঁকাছাঁকি করব। এ হচ্ছে চুলা শাল, আর সবাই উপর দিকে ভাল, এদিকে আটাও রেডি হয়ে গেছে, আর মা ওই ধারে গেলছে। গ্যাসটা দেখাচ্ছে কিন্তু গ্যাস ফুরাই আছে, ভরতে লাগিয়েছি। তো এই চুলাই হবে, এই কীর্তনের দিনে গ্যাসকে ভরা হবে। কীর্তন আসছে লজিক লজিক, হ্যাঁ হ্যাঁ দিছি। তো এই চলছে এখন লুচি ছাঁকা, এই যে কড়াই ঢুকে গেলছে, চাড়ে মাড়ে করতে হবে, কারণ আমাকে আমি ভাবছি যে পুরুলিয়া ব্যাক করবো। আর আমাকে কালো দেখাচ্ছে, কারণ আমি অত ভালো লয়, ওই জন্যই কালো দেখাচ্ছে।
क्या बात है।
के रखा है, उठा ले रे बाबा, उठा ले।
তো যাই হোক, এই আর একটু আগাটায় আমি পুরুলিয়া পৌঁছালি, আর এই রুম থেকেই আজকের ভিডিওটা শেষ করব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন ভিডিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো গুড নাইট সবাইকে।